স্পেশাল খাবার সুমিত সিম্পল লাইফ থেকে আছে। বাংলার বুকে প্রথম আমরাই খেলছি শঙ্কর মাছ।
এটা তো সবার ফেভারিট আমাদের।
আছে আছে শঙ্কর মাছ রান্না করার জন্য চন্দ্রমুখী আলু,
ওরে বাহ,
আছে পোল্ট্রি মুরগি, আছে গলদা চিংড়ি, আছে দেশি মুরগির ডিম।
চলবে চলবে।
দারুণ দারুণ দারুণ।
চলো ফ্লিপ করো। বল রূপা, কি নিতে চাস?
মুরগি।
মুরগি।
হ্যাঁ।
পর পর দুটো ফ্লিপ এই মুরগিটা নিতে হলে 3 কেজি ওজনের মুরগি।
দুটো, মাত্র দুটো রূপা।
এক,
দুই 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 দুই।
এ হে, যাও পিছনে চলে যাও। বলো বৌদি, কি জিতে নিতে চাও?
মুরগি নেবো।
মুরগি।
হ্যাঁ
মুরগির লোভ কেউ ছাড়তে পারছে না,
এত ভালো ভালো কিছু থাকতে মুরগি নেবে।
হ্যাঁ,
আচ্ছা চলো, পর পর দুটো ফ্লিপ। হলো না, যাও পিছনে চলে যাও।
মুরগির লোভ কেউ ছাড়তে পারছে না। সুস্মিতা কি নেবে?
চলো আমিও মুরগি নিই, আর কি করব।
ওরে বাবা, কি হিংসা মহিলাদের মনে।
বাবা,
এক,
আরে আমরা পারছিলাম না,
এই তো নিল।
দুই,
মানে নিয়ে নেবে।
দুই,
দারুণ দারুণ দারুণ।
চলো দিদি,
আরে এত বড় মুরগি সুস্মিতাকে তো খেয়ে ফেলবে।
মুরগির মাংস আর চন্দ্রমুখী আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল, আলুটাও দিতে হবে।
মুরগির মাংস আর চন্দ্রমুখী আলু তোমার জন্য
লাল
এত বড়
দিদি।
লাল ঝাল
মুরগি সুস্মিতাকে খেয়ে ফেলবে।
ধরো এখানে, কেমন লাগছে বলো?
বাবা, মুরগিটা কত ওজন?
3 কেজি প্লাস।
ভাই তো হাত
বাবা,
দারুণ দারুণ
অনেক ওজন, দেখে বোঝা
হাত ছাড়া হয়ে
দারুণ।
যাচ্ছে।
গেল।
যাও পিছনে চলে যাও দিদি।
চলো খাবো।
সুস্মিতার জন্য জোরে হাততালি।
চলো চলো এগিয়ে আসো। মা কি নেবে বলো?
চিংড়ি, গলদা চিংড়ি।
গলদা চিংড়ি।
কয় ফ্লিপ?
চলো দুই ফ্লিপ, চলো দুই ফ্লিপ।
এই তো হয়ে যাবে।
এক,
দুই।
দুই।
লাভলি লাভলি।
চলো মা, এই সব গলদা চিংড়িগুলো জিতে নিলে কিন্তু মা জিতে নিয়েছে। চলো চলো, মায়ের হাতে তুলে দিচ্ছি সম্পূর্ণ গলদা চিংড়িগুলো। কেমন লাগছে অনুভূতি বলো?
দারুন দারুন, নারকেল দিয়া।
চলো, নারকল দিয়ে খাবে?
মালাইকারি মালাইকারি।
হ্যাঁ
নারকেলের দুধ আর পোস্ত দিয়ে, তাই তো?
হ্যাঁ, নারকেল আর পোস্ত।
চলে যাও কাকিমা, কি জিতে নিতে চাও এখান থেকে?
কি নেবে?
আমি শঙ্কর মাছ।
শঙ্কর মাছ। এই বড় ফালি, এই 3 কেজি ওজনের বড় ফালি, মাত্র পরপর তিনটে ফ্লিপ।
তিনটে, ঠিক আছে।
চলো।
মাত্র তিনটে।
হয়ে যাবে হয়ে যাবে কাকিমা, করো।
আহা কাকিমা, কাকিমা
আঙ্কেল নিয়ে নেবে এবার শঙ্কর মাছ। আঙ্কেল চেয়েছে।
নিয়ে নাও, তুমি নিয়ে নাও।
কি করছো কাকিমা? চলো জিতে নাও, জিতে নাও।
ও বন্ধুরা, তোমরাই বলো ডিম নেবো না শঙ্কর মাছ নেবো?
এ হলো পদ্ম শঙ্কর, পদ্ম, পদ্ম শঙ্কর কাকু।
কিভাবে তাকিয়ে আছে দেখছো মাছগুলি?
তুমি কি নিচ্ছ কাকু?
আমি শঙ্কর মাছই নেবো বন্ধুরা।
নাও নাও।
চলো চলো,
আরে কাকিমা চেয়েছে, না নিয়ে পারে আঙ্কেল।
এক,
দুই।
দুই,
দুই দুই
হবে
লাস্ট লাস্ট কাকু,
দুই
হবে হবে
লাস্ট,
দুই
হবে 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 হবে।
তিন। কাকু চলো কাকু, কাকু এই 3 কেজি ওজনের পদ্ম শঙ্কর বন্ধুরা, সাইজটা দেখো বন্ধুরা।
ফাটাফাটি,
কাকু মাছটা দেখো লাল হয়ে গেছে পুরো।
দেখো, দেখেছো মাছটা কেমন? ও সত্যি এই লোভ আমি সামলাতে পারছি না।
কোনো কথা হবে না।
ও
কাকু, আর এই পদ্ম শঙ্কর খেতে হবে কাকু এই চন্দ্রমুখী আলু দিয়ে।
জিভে জল এসে যাচ্ছে কাকুর।
একদমই তাই।
চলো কাকু পিছনে চলে যাও।
ঠিক আছে, একদম
কাকু শঙ্কর মাছ প্রিয় তো তোমার?
একটা পাবে না দুটো না?
একদম একদম।
চলো দিদি, হাতে
ও আর এক টুকরো
আমি
রেখে ফ্লিপ করতে হবে।
রয়েছে।
ধরতে পারছি না, এত ভার।
চলো চলো, এই টুকরোটার জন্য ভাই মাত্র দুটো ফ্লিপ ভাই।
হ্যাঁ, ওই টুকরোটা কত? কয় ফিলিপ? বাহ, কাকু বড়টা নিয়ে গেল, আমি ছোটটাই আমারও খাওয়া লাগে।
চলো দিদি সরিয়ে দাও।
সরে যাও।
এক,
2।
এই তো দুই। চলো বন্ধুরা, এটাও কিন্তু আছে একটা বিগ সাইজের।
মাছ বেরিয়ে গেল।
সাইজটা দেখো বন্ধুরা, পদ্ম শঙ্করের সাইজ দেখো।
ইস, আমার খুব ইচ্ছা ছিল নেওয়া, পেলাম না।
তোমরা পাবে না, দে দে।
শোন, তোর
আমরা পেলাম।
না না দে, তুই দে।
বাড়িতে লোক কজন? তোর বাড়িতে লোক কজন?
আমি অসব শুনতে চাই না, আমার বাড়ি যাবে সব, আমি খাবো।
চারজন। তোর বাড়িতে একা যাবে না, শ্বশুর বাড়িতে অর্ধেক নিয়ে যাস।
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়ি যাবে। কত সুন্দর মাছটা, আমি একাই খাবো, একা।
না, রান্না করে বাটিতে করে দিয়ে আসিস। আচ্ছা, রান্না করে দিয়ে আসিস।
না, তোদের দেবো না, কারো দেবো না।
আর তাহলে শাশুড়িদের ডেকে নিস তোদের বাড়িতে।
চলো এগিয়ে আসো, এগিয়ে আসো।
এবার ডিমই নেবো, আর কি করব?
এখনো আছে দেশি মুরগির ডিম আর আছে আলু।
কয় প্লেট ডিম?
দেশি মুরগির ডিম পুরোটা নিতে যা, এক ফ্লিপে দিয়ে দিলাম তোকে, যা। এই মুহূর্তে তোর দরকার।
হবে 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 হবে, করবো।
হ্যাঁ হ্যাঁ,
চল চল চল। বন্ধুরা, রূপার এইটা কিন্তু বন্ধু রূপার নিজের যোগ্যতা না, এটা বন্ধুদের আশীর্বাদের জন্য।
আমি না পেতে পেতে পেয়েছি।
এত ভালোবাসে সবাই রূপাকে।
একদম তোমাদের আশীর্বাদই হয়েছে।
রূপা, এই মুহূর্তে তোর এই দেশি মুরগির ডিমগুলো খুব প্রয়োজন, কারণ
একদম
একদমই তাই।
তুই যদি সুস্থ থাকিস তোর বাচ্চা সুস্থ থাকবে।
একদম একদম।
একদম।
চল বোন, এগিয়ে যা।
এবারে কে?
এবার আছে 5 কেজি চন্দ্রমুখী।
এবার ওই যে উজ্জ্বলের বৌদি।
5 কেজি চন্দ্রমুখী, পরপর দুটো ফ্লিপ, যে পারবে তাকে দিয়ে দেবো। চলো।
চলো চলো চলো। হ্যাঁ চলো, এবার আমাকে দাও
আহা, বৌদি আজকে একটা ফ্লিপও পারছে না, একটা ফ্লিপও কিন্তু বৌদি পারছে না। নেক্সট এগিয়ে আসো।
কাকিমা। আচ্ছা করো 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 করো।
চলো। এক।
1 2, দারুণ।
শেষ শেষ পর্যন্ত পৌঁছালোই না।
কিন্তু মা, তুমি যে এই গলদা চিংড়িগুলো পেয়েছো, আর তুমি তো আলুর সাথে তো গলদা চিংড়ি যায় না,
যাবে না, আমাকে দিয়ে দাও।
আলু আমি এই কাতলা মাছের মাথা দিয়ে রান্না খাবো, লাল লাল ঝাল ঝাল।
তাই? চলো চলো মা, আলু
ওরে জ্বালা রে, আমাকে
লাল লাল ঝাল ঝাল।
তোমার। আচ্ছা আচ্ছা, এই
আমাকে দুটো দাও, মুরগির ঝোল করবো, দাও দুটো।
হ্যাঁ দেবো।
সুমিত সিম্পল লাইফ মানে কি?
এই যে ডিমের ঝোল।
নিত্য নতুন।
প্রিয় দর্শক, নতুন নতুন খেলা দেখতে হলে আসতে হবে সুমিত।